আমরা আজ অনেকদিন পর রাস্তায় বেরু বেরু করতে এসেছি, গুরু গুরু করতে না মা? ওই যে গুরু গুরু করতে আইছো। এই দেখো দিদুন নৌকায় উঠেছে মা, দেখো তোমার দিদুন নৌকা উঠেছে, নৌকা। ওই দেখো তোমার দিদুন এখন নৌকা স্টার্ট দিচ্ছে, দেখো দেখো দেখো। দেখেন বন্ধুরা আমার শাশুড়ি মায়ের খেলা ফেলা বৃষ্টির মধ্যে নেমে গেছে। ওই দড়ি, আমি তো দড়িতে উঠিই নেই।
উঠে না তুমি খাবার, উঠলি তুমি খাবার
ও কি তড়ি, এটা তো নতুন স্টাইলের তড়ি,
হুম, কাদা বইতে কাদা বইতে।
এরম বইটা তো দেইনি কোনো জায়গা।
এই শোনো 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 শোনো, আমি একটা কথা কই, মাঝখানে পাড়া দিয়ে ওঠো, শত মাঝখানে
এদের ব্রেন খারাপ হয়ে গেছে, দুই শাড়ি পুতির বই, এদের ব্রেন খারাপ হয়ে গেছে।
একদম এই দেখো
এরা যদি জলের মধ্যে পড়ে দুইজন, তাহলে অবস্থা কি হবে?
মাঝখানে,
অবস্থা দেখেন, অবস্থা দেখেন।
হুম মাঝখানে, এই দিক বাদ দিয়ে ওঠো আস্তে আস্তে, সমতল ওঠো, গারবার গায়ে
উঠবো কিনা তাই ভাবছি।
ওঠো ওঠো, উঠলি ব্যস্ত, ওঠো, বৃষ্টি এসে।
হুম বসে পড়ো বসে পড়ো।
কপাল
হাই তরি ডুবে গেল,
বাবু, এরা পাগল হয়ে গেছে, এরা পাগল হয়ে গেছে।
জল বেশি না। এই তো উঠেছি উঠেছি,
টাটা,
আমি ফেলে আছি।
যান যান, চলে যান, আপনাকে বেলায় বাসায় দিয়ে আসে, চলে যান এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। বৃষ্টির দিনে এরা কি শুরু করছে, বৃষ্টি আসছে। হ্যাঁ, তোমারে ইনসার্ট করছে, তুমি বলো মজার গাড়ি, পড়লি হবে, পড়লি হবে মজা আজকে। দেখা যাবে, দড়ি সরে গেছে, খেলা এবার দেখা যাবে। এবার মজা করতে গরু কথা করতে করতে ভাই শাড়ি শাড়ি।
এবার দুইজনে অনেক ঘর সংসার পাতান, আসা লাগবে না। দেখো দিদুনটা পাগল হয়ে গেছে, ওরা বইটা বানাচ্ছে কি দিয়ে তাই দেখো দেখো। হ্যাঁ এই যে পাগলি, এই যে এরা পাগলি, ওই যে ওই যে পাগলি, ওই যে পাগলি, পাগলি কই? পাগলি রাগ হচ্ছে। দারুন।
এই খেলা কিন্তু বান্ধা নাই, জড়ানো।
ডোল ডোল কি আর ডোল ডোল না করলে এবার থাকতেছে না, আবার ভিডিও চলতেছে। সলমে দেখলি যায় অবস্থা। এই তো তুমি এই যে এই যে ডুলু ডুলু খাচ্ছ, ডুল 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 ডুল। তারা ফেরবেন না, এপারে আর আসবেন না। ও বাবু, এরা কি লাগাইছে গা, বাঁচান, উদ্ধার করেন, একে বাঁচাবেন না। দু দিদু ফিরে আসো, দিদুন ফিরে আসো, ফিরে আসো। অবশেষে এরা দড়ি, অবশেষে এরা দড়ি খুঁজে। দেখ দেখ দিদুন কি করে, দেখ দেখ দিদুন দেখ পা ধুচ্ছে, পা ধুচ্ছে পা। এবারে দিদুন উঠে আসবে, দিদুন এবার উঠে আসবে। শোনো শোনো, দিদুন এবার উঠে আসবে। ওই দেখো দিদুন উঠে আসছে। দিদুন পড়া খেলে হয় একটা, দিদুন একটা পড়া খাও, দিদুন একটা পড়া খাও, দিদুন পড়া খাও, পড়া খাও। ওই যে ওই যে ওই যে বাড়ি যান।
আমরা বাড়ি যাচ্ছি
আমাদের নৌকো টোকো বা হয়ে গেছে, আমরা উঠতে পারলাম না।
না, তোমরা রাতে উঠে না।
হয় আপনারা যান, বাড়ি যান, আপনাদের চলে যান। টাটা, টাকা টাকা
পাপার ভূমি, পাপা পাপার ভূমি উঠবো, আমার মুখ কেটে
টাটা। মাত দিক চোখ, ওর মাত দিক চোখ। হাই এ দেখি গেদা গেদা হয়ে গেছে, এ দেখি গেদা গেদা হয়ে গেছে।
ছবি তুলো সবাই এক জায়গায়।
এত ইয়েস ইয়েস, এদের সব গেদা গেদা,
ও বাবা, ব্লগ চলতেছে নাকি? ও নো, সব
গেদা, ওরে সব
এদের গেদা
গাদা গাদা।
গেদার হালি।
গেদা গেদা
অফ করো, একটা ছবি এসে দাঁড়াইছে না মাঝখানে।
গেদা।
ওইটু গেদা।
এ তুইও কি গেদা নাকি? দাঁড়াও দাঁড়াও,
ও বা
ওই দা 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 ওই যা ধরিস, ওই যে ওই যে ওই যে ওই যে।
এই ওদিকে তাকাও।
এদিকে তাকাও। তোমার কি কান্না পাচ্ছে? তোমার কি কান্না পাচ্ছে? ভীষণ ভীষণ কান্না পাচ্ছে বাবা। অনেকদিন পর ভাইকে কোলে নিলাম, তাই না? ও ভাই, বোধর কোলে আইছো নাকি? এদিকে তাকাও, এদিকে তাকাও। রাগ হয়েছে? খুব রাগ হয়েছে নাকি?
কি খাচ্ছে?
কি খাচ্ছ তুমি? এই যে এই যে বৌদের দিকে তাকাও। হবে না, ও বৌদের দিকে তাকাবে না, ও রাগ হয়েছে। এই যে এই যে আমি বৌদ কই?
হুম, ফোন ধরবে কি করে সেই।
এদিকে আসা হয় না তো, ওই ওই ফার্স্টে ফার্স্টে যাই, এ বেশি কাদা বলে হবে না। এ কে? অনেকদিন পরে দেখা, কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছো তুমি?
এ আমাদের
ও নো,
হুম কথা বলে না।
এই যে ছোট জন আবার কুরুকুরু দিচ্ছে বাইরে রে, মানে বৌদিরা সব কুরুকুরু দিচ্ছে বাবা। আমাকে তার মুখ দেখলেই সেটে যায়।